ও আইডিটা কোথায় আছে নাকি রাজুদা? সাড়ে নটা দশটা বাজে দিয়ে যাচ্ছে, চারটা করে ফেলি। বোর্ডটা দ পড়ে গেল, আগুন লেগে গেল বোর্ডটা। আগে চার্জারটা খারাপ হয়েছে, চার্জারটা খারাপ হয়নি, একটা বক্স আছে চাই দিয়ে দেখলাম। চার্জার খারাপ হয়নি, বক্সে চার্জ হচ্ছে, লাল আলোটা জ্বলছে। ফোনে না বুঝতে পারবো না, বক্সে তো লাল আলো জ্বলছে। তারপরে দেখছি বোর্ডটাই খারাপ হয়েছে, বোর্ডে চার্জার গুঁজেছি, বোর্ডটায় চার্জ হচ্ছেই না, বন্ধ হয়ে যাচ্ছে।
পায়খানা যাবে?
ওই দেখো টপে
করছি রে মা, বেরোবো।
টপে বসেছিল দাদা।
ভাবলাম হবে না,
কেন তোমার শুভ ভাই আসেনি আজকে? এই দেখেছো দাদা টপেতেই বসে থাকে এসে। না শুভ অনেক ঝামেলা করছে আমার সাথে, বুঝলে তো।
করতে হবে তো।
শুভকে আগে নাইট দিলে তবে শুভ নাইট দেবে, শুভর কাছে আগে টাইম দিয়ে এলে তবে শুভ দেবে। শুভ তো আমার কাছে আসে না আগে থাকতে, আমি যদি দিয়ে আসি তবে দেবে। শুভ আমার কাছে আসে না গো দাদা, মিথ্যে কথা কেন বলবো। এই চাঁদ ভাইটা আসে, না গেলেও আসে, গেলেও আসে, কি বলবো। আর তুমি আসো, যাই আর নাই যাই, বুঝলে তো। আমি বলছি আজ বালাজিদা আসছে না, টপে ঠিক থাকবে মনে মনে হচ্ছে আমার। বলো কেমন আছো? Good morning. কাল রাতে তো এলে, আর তিনটের সময় ফোন বন্ধ হয়ে গেছে, চার্জ নেই, বুঝলে। তোমার চাঁদ ভাই তো রাজু তো ওখানে ছিল। কোথায়? শুভর কাছে? হেই শুভর কাছে যায় না তো। তোমার চাঁদ ভাই তো রাজুদা ওখানে ছিল।
রাখবে যেটুকুন দিয়েছে
কোথায় ছিল? কোথায় ছিলে গো চাঁদ ভাই?
কাজে লেগে যায়।
শুভর কাছে? শুভর কাছে যায় না তো? যায়? জানি না। ও তো এলবি চলছিল, নাইট চলছিল। চাঁদ ভাইয়ের নাইট চলছিল, চাঁদ ভাইয়ের নাইট চলছিল। হ্যাঁ আমি রাজুর কাছে ছিলাম। ও হ্যাঁ, চাঁদ ভাই রাজুর কাছে থাকবে, ও তো ওর ওটা বন্ধু, যেটা বলে চাঁদ রাজু, রাজুদার বন্ধু চাঁদ ভাই, ওই জন্য ছিল, বুঝলে। লাইক করো বালাজিদা, তোমার দুটো আইডি দিয়ে দুটো লাইক করে দশটা করে দাও।
আমি তো কাটবো, কেটে চান করতে যাবো ভাবছি। বালাজি দা, তোমার দুটো আইডিতে দুটো লাইক করো। রাতের লাইকটা কেটে গেছে, তিনটে পর্যন্ত পাঁচ ঘন্টা কত হয়ে কত পেয়েছি তাও জানি না। এইটার সঙ্গে কাউন্ট হয়ে কত হয় বুঝলে? আজ তাই দুটো দিদি আসেনি, পিয়ালি দি আসেনি, দুটো আসে না, না একটা আসেনি, পিয়ালি খালি আসেনি, শম্পা এসেছে, সৌমি এসেছে, মিনুদি তো আসে প্রত্যেক দিন, আর একটা কে আসেনি। দীপা বোন এসেছে রাত্রিরে বলে আজ সকালেও টাইম দিয়ে গেল সাড়ে সাতটা পর্যন্ত, খালি এলো না রিয়া। দীপার মেন আইডি নিয়ে এসছে, সাপোর্ট আইডিটা ব্লু করা আছে। যাগো তো আবার নাইট দেবে আমার, তখন তুলে নেবো ব্লুটা। সুমিদিকেও ব্লু দিইনি, মনিকা দিকেও ব্লু দিইনি, দীপা দি দীপা বোনের আসল আইডিটা নিয়ে এসেছিলো, মেন আইডি, সাপোর্ট আইডিটা ব্লু করা আছে। রিয়ারও তাই, পায়েল বোনেরও তাই, পায়েলও সকাল সকাল এলো না, রিয়াও এলো না। হাসছো বলে thank you, thank you, thank you দশটা লাইক করে দেওয়ার জন্য। ও দাদা তোমায় thank you, অনেক অনেক ভালোবাসা, বুঝলে তো? Thank you, অনেক অনেক ভালোবাসা দশটা লাইক করে দেওয়ার জন্য, আমার কথাটা রাখার জন্য ছোটো বোনের, বুঝলে তো? Thank you, অনেক অনেক ভালোবাসা দশ লাইক করে।